আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ইনশাল্লাহ ভালো আছি। দেখেছো আমাদের এই মাঠে কিন্তু সব ধান আর ধান। আমাদের এই জলবায়ুর পরিবেশে, আমাদের এই আবহাওয়াতে এই ধান আবাদটাই সব থেকে বেশি ভালো হয়। আমাদের এখানে যে সূর্যকিরণ আছে, বায়ু প্রবাহ আছে, মাটির আর্দ্রতা আছে, সব কিছু মিলিয়ে আমাদের এখানে এই ধানের আবাদটা সব থেকে ভালো হয়। এই কারণে আমাদের অঞ্চলের মানুষ এই ধানের আবাদটা বেশি করে। আর আমরাও তো কৃষি কাজ করি, আমাদের এরকম অনেক ধান আছে। এই কারণে এই ধান যত ভালো হয় আমাদের মনের ভিতরে একটি আলাদা সুখ শান্তি আনন্দ বিরাজ করে। কিন্তু যদি এই কালবৈশাখী ঝড় বৃষ্টি অথবা শিলা হয় তাহলে আমাদের কিন্তু অনেক ক্ষতি হয়ে যায়, ধান কল হয়ে যায় এবং এই ধান গুছায়ে গুলায় উঠাতে এবং বিক্রির উপযোগী করতে অনেক কষ্ট হয়। এই কারণে এই ঝড় বৃষ্টি হলে আমাদের খুব খারাপ লাগে, মনের ভিতরে দুঃখ যন্ত্রণা বইয়ে নিয়ে বেড়াই আমরা। তবে এই ধান কিন্তু এবছর আল্লাহর রহমতে মোটামুটি দাম ভালো, কেননা এই ধানের দাম ভালো হলে আমাদের ভালো লাগে। তবে অতিরিক্ত যদি ধান চাউলের খাবারের দাম হয় তাহলে যারা কিনে খায় তাদের একটু কষ্ট হয়, তবে আমাদের লাভ হয়। আর এমন সময় আছে তখন কিন্তু এই ধানের দাম এত পরিমাণ কমে যায়, তখন আমাদের খরচ ওঠে না, তখন ওই যারা কিনে খায় ওদের লাভ হয় এবং আমরা লস নিয়ে আমাদের মতো আমাদের জীবনযাপন করতে হয়।